আলিপুরে নাবালিকার দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য, এলাকায় উত্তেজনা। দীপাবলির রাতে বায়ু দূষণের কবলে কলকাতা, বাতাসের গুণগত মান 400-র ওপরে। দীপাবলি উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে হৃদয়স্পর্শী চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পুলিশ স্মৃতি দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। সপ্তাহান্তে রাজ্যের উপকূলবর্তী জেলায় বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। নমস্কার, সংবাদ প্রবাহে আপনাদের স্বাগত। আসছে বিস্তারিত সংবাদে। কলকাতায় আলিপুরে নাবালিকার দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আলমারিতে গলায় ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার করা হয় নাবালিকার দেহ। এই ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ায় এলাকায়। নাবালিকার বাবা মাকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। অত্যাচার করে খুন করা হয়েছে এই অভিযোগে বাবা মাকে মারধর করেন স্থানীয়রা।
এরকম টর্চার করে রাত্রি 1:30টার সময় কোন বাচ্চাকে পড়া, 5 বছরের 10 বছরের বাচ্চা রাত্রি 1:30টার সময় পড়াতো না, পড়তে বসলে ঘুমিয়ে গেলে ঘর দিয়ে বের করে দিত ওই অন্ধকার রাস্তায়। টর্চার করে মেরেছে। পুলিশ কি করবে? পুলিশকে বাঁচানো, পুলিশ করেছে, পয়সা দিলে পুলিশের সব কিছু করে। সব বন্ধ।
সে দেখেছি পরশুদিন শনিবারে এসেছিল, মেয়েটাকে নিয়ে এসেছিল। মেয়েটাকে এনে দেখেছে মাকে খই বাতাসা কিনে গেছে, পিসি আমার মাকে দেখবে করবে। করার পর থেকে দুদিনের পরে কালী পুজোর আগের থেকে শুনেছি এই ঘটনাটা হলো। আগে ওর মা ফাঁসি দিয়ে মরে গেল, মেয়ে মরেছে, আমাদের খুব কষ্ট লাগছে। আজকাল পুলিশ ভরসা থাকলে তো আজকাল বেশি ঝামেলা হতো না। আর ছেলেরা সব সাহস হতো, ঘরে ঘরে লোকে মেয়েদের ইজ্জত নিত।
দমকলের দীর্ঘ প্রচেষ্টার পর নিয়ন্ত্রণে এসেছে খড়দার ঈশ্বরীপুর এলাকায় রঙের কারখানার আগুন। তবে কুলিং প্রক্রিয়া এখনো চলছে। কারখানার ভেতরে মজুদ থাকা রাসায়নিক দ্রব্য থেকেই আগুন লাগে। নিয়ন্ত্রণে আনতে পৌঁছয় দমকলের 20টি ইঞ্জিন। ওই কারখানার পাশে একটি গেঞ্জি কারখানাতেও আগুন ছড়িয়ে যায়। স্থানীয় এক কারখানার মালিক জানিয়েছেন, বিধ্বংসী আগুনে সব শেষ হয়ে গেছে।
পাশে ফ্যাক্টরি লেগেছে, ওটা কেমিক্যাল কারখানা, পাশেও আমাদেরও পুড়ে গেছে, আমাদেরও ধরে নিয়েছে, ওটাই দিয়ে ধরেছে, আমাদের পুরো শেষ হয়ে গেছে, আমাদের কারখানাই পুড়ে গেছে।
আগুন যাতে না ছড়িয়ে পড়ে সেদিকেই বেশি গুরুত্ব দেওয়া হয় বলে জানান দমকল অফিসার অভিজিৎ পাণ্ডে।
চারিদিক থেকে ঘিরে রাখা হয়েছে, আশেপাশে আরও ইন্ডাস্ট্রি রয়েছে, সেগুলোতে যাতে ফায়ারটা স্প্রেড না করে সেটাই আমাদের টপ প্রায়োরিটি। আমরা ফায়ারটাকে ওই যেই ফ্যাক্টরিটা ইনভলভ তার মধ্যেই কনফাইন করব। পাশে যে গেঞ্জি ফ্যাক্টরিটা লেগেছে সেটা খুব তাড়াতাড়ি সেটাকে নিভিয়ে ফেলা হবে, ওটা যাতে আর কোথাও স্প্রেড না করে। না, আর ছড়াচ্ছে না, কোথাও আগুন ছড়াচ্ছে না, আগুন যা আছে কন্ট্রোলের মধ্যে আছে।
পুলিশ এবং দমকল বাহিনী একযোগে কাজ করেছে বলে জানান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের DC central Indrabadan Khan.
Factory যেটা আগুন লেগেছে ওটা একটু বড় পরিমাণে আছে। ফায়ার ব্রিগেডের অনেকটা অফিসার, অনেকটা ফায়ার টেন্ডার, উচ্চপদস্থ অধিকারী, আমাদের সিপি স্যার এখন পরিদর্শন করলেন। আমরা সবাই আছি। আগুনটা অনেকটাই কন্ট্রোলে আছে এখন। আর এখন অবধি ক্যাজুয়ালিটির কোনো খবর নেই আমাদের কাছে। একটা কারখানা যেটা আপনার রেজিন কারখানা, কেমিক্যাল পেন্টের কারখানা ছিল, ওখানে মেন আগুন লাগলো। কাছে একটা গঞ্জি কারখানা ছিল, একটা ব্যাটারি কারখানা ছিল। গঞ্জি কারখানাতে আগুন মোটামুটি স্টার্ট হয়েছে, কিন্তু ব্যাটারি কারখানা এখনো আগুন লাগেনি। ওটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। গঞ্জি কারখানাতে অনেকটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। আগে থেকে আমরা ইভ্যাকুয়েশন করলাম, অনেকটা মালপত্র ওখান থেকে বের করা হয়েছে।
নারী সুরক্ষা নিয়ে রাজ্য সরকার কোনো কাজই করেনি বলে অভিযোগ করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, এ রাজ্যে মহিলারা সুরক্ষিত নন।
আরও একবার প্রমাণিত হলো যে এই রাজ্যে মহিলারা সুরক্ষিত নন। এবং যখন আরজিকর কাণ্ড ঘটেছিল তারপরে রাজ্য সরকারের তরফ থেকে অনেকগুলো নির্দেশাবলী দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে এই সমস্ত সুরক্ষার বিষয়ে বিভিন্ন রকমের সিদ্ধান্ত নেওয়া হবে, জুনিয়র ডাক্তারদের সুরক্ষার বিষয়টি বিশেষ করে দেখা হবে, কিন্তু আদপে গ্রাউন্ড লেভেলে অর্থাৎ জমিনি স্তরে কিচ্ছু হয়নি। এবং সেটা প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বা তার প্রশাসন বারবার ললিপপ দিচ্ছেন বাংলার মানুষকে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
ওইটা দেখান তো। গেল তোর প্রাইজ মানি। কিছু ইনভেস্টমেন্টই করতিস না হয়।
আসার সময় করে নিয়েছি মোবাইল থেকে।
কোথায়?
গভর্নমেন্ট সিকিউরিটিজে।
হ্যাঁ,
RBI retail direct mobile app আছে তো। রিটেল ডাইরেক্ট স্কিমের সাহায্যে ইনভেস্টমেন্ট মানে ম্যাচুরিটিতে guaranteed return.
No brokerage, no hidden fees. মানতে হচ্ছে তোকে নয়, অ্যাপকে।
হ্যাঁ, আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
পুলিশ স্মৃতি দিবস আজ। এ উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স মাধ্যমে একটি পোস্টে পুলিশ কর্মীদের সাহসকে কুর্নিশ জানিয়ে তাদের সর্বোচ্চ বলিদানকে স্মরণ করেছেন। তিনি বলেন, পুলিশ কর্মীদের আত্মত্যাগ রাষ্ট্রকে সুরক্ষিত রাখে এবং সংকটের সময় দেশকে সব রকম বাধা বিপত্তি থেকে উদ্ধার করে। পুলিশ স্মৃতি দিবস উপলক্ষে দিল্লিতে জাতীয় পুলিশ স্মৃতি সৌধে আজ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। 1959 সালে 21শে অক্টোবর লাদাখের হট স্প্রিংসে চীনা সেনাদের আক্রমণে 10 বীর পুলিশ সদস্য প্রাণ হারিয়েছিলেন। তাদেরই স্মৃতিতে প্রতি বছর দিনটি পালিত হয়ে আসছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, সেনা ও পুলিশ দেশের সুরক্ষার দুটি স্তম্ভ।
सेना हो या पुलिस, ये दोनों ही देश की सुरक्षा को के अलग अलग पिलर्स हैं। इसलिए मेरा यह मानना है कि दुश्मन कोई भी हो, चाहे सीमा पार से आए या हमारे बीच छिपा हो, जो भी व्यक्ति भारत की सुरक्षा के लिए खड़ा है वह एक ही आत्मा का प्रतिनिधि है। सेना और पुलिस में बस मंच अलग हैं, लेकिन इनका मिशन एक ही है, राष्ट्र की सुरक्षा। एक बात यह भी है कि अपराध का रूप भले ही बदल गया हो, लेकिन उसका उद्देश्य नहीं बदला है। उसका मकसद आज भी वही है, समाज में अव्यवस्था पैदा करना, विश्वास को कमजोर करना और राष्ट्र की स्थिरता को चुनौती देना। एक तरफ अपराध रोकना लाख की डिमांड है, वहीं दूसरी तरफ समाज में ट्रस्ट बनाए रखना एक मॉरल ड्यूटी भी है।
তিনি আরও বলেন, পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর বীরত্বে দেশ থেকে নকশালবাদ শেষ হতে চলেছে।
एक लंबे समय तक नक्सलवाद हमारी आंतरिक सुरक्षा के लिए समस्या रहा है और हमारी पुलिस, सीआरपीएफ, बीएसएफ, सारी पैरामिलिट्री फोर्सेस और स्थानीय प्रशासन ने मिलकर जिस तरह संगठित तरीके से काम किया वह काबिले तारीफ है। साथियों, पिछले कई वर्षों के हमारे सम्मिलित प्रयास अब फलीभूत हो रहे हैं। पूरे देश को अब यह भरोसा हो गया है कि अगले वर्ष तक इस समस्या का नामो निशान नहीं रहेगा। भारत के जो क्षेत्र रेड कॉरिडोर के नाम से कुख्यात थे, वह अब ग्रोथ कॉरिडोर में बदल रहे हैं। सरकार जो इतने परिवर्तन कर पाई है, उसमें बहुत बड़ा योगदान हमारे पुलिस बलों का और हमारे सुरक्षा बलों का है।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স মাধ্যমে পুলিশ স্মৃতি দিবস উপলক্ষে সব পুলিশ কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন। আভ্যন্তরীণ সুরক্ষা এবং অপরাধ দমনে তাদের নিরলস প্রচেষ্টাকে কুর্নিশ জানিয়েছেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে 4 দিনের কেরালা সফরে। আজ সন্ধ্যায় তিরুবনন্তপুরমে পৌঁছলে বিমানবন্দরে রাষ্ট্রপতিকে উষ্ণ অভ্যর্থনা জানান কেরালার রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকর, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জর্জ কুরিয়ান। আগামীকাল শবরীমালা মন্দিরের দর্শন এবং আরতি করবেন রাষ্ট্রপতি। 23শে অক্টোবর রাজভবনের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী কে আর নারায়ণনের মূর্তি উন্মোচন করবেন। পরে শিবগিরি মঠও পরিদর্শন করবেন। সেন্ট থমাস কলেজের প্ল্যাটিনাম জয়ন্তী সমাপ্তি অনুষ্ঠানেরও উপস্থিত থাকবেন তিনি। 24শে অক্টোবর এর্নাকুলামে সেন্ট টেরেজা কলেজের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে যোগ দেওয়ার কর্মসূচি রয়েছে রাষ্ট্রপতির। জাপানের নতুন তথা প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন সানায়ে তাকাইচি। আজ সেদেশে সংসদের নিম্নকক্ষে ভোটাভুটি জয়লাভ করেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এই নেত্রী। জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার স্থলাভিষিক্ত হলে চলেছেন তিনি। জাপানের বৃহত্তম বিরোধী দল কনস্টিটিউশনাল ডেমোক্রেটিক পার্টির প্রধান ইয়োশিকোকো নোদাকে হারিয়ে জয়ী হন সানায়। তার প্রাপ্ত ভোট 237। জাপানের নবনির্বাচিত প্রধানমন্ত্রীকে এক্স মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ এক্স মাধ্যমে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আইএনএ বীর সেনানীদের স্মরণ করেছেন। দেশবাসীকে স্বাধীন হওয়ার স্বপ্ন প্রথম দেখিয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজ। কালীপুজো এবং দীপাবলির রাতে বায়ুদূষণের কবলে কলকাতা। বাজি নিয়ে রাজ্য প্রশাসনের কড়াকড়ির পরও গতকাল রাতে বাতাসের গুণগত মান AQI 400 ছাড়িয়ে যায়। আজ দুপুর 12টায় ভিক্টোরিয়া মেমোরিয়ালে AQI ছিল 301, রাতে যা ছিল 382। ফোর্ট উইলিয়াম এলাকায় আজ সকালে বাতাসের গুণগত মান ছিল 406। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় কাল রাত 11টা নাগাদ AQI ছিল 388। পাশাপাশি দক্ষিণ কলকাতা যাদবপুরে আজ ভোরে AQI ছিল 419। রবীন্দ্র সরোবরে রাত 12টা নাগাদ বাতাসের গুণগত মান ছিল 383। শহরতলি বারাসাতে গতকাল রাতে 11টায় AQI ছিল 414।
পরিবেশ প্রযুক্তিবিদ সৌমেন্দ্র মোহন ঘোষ জানিয়েছেন, কলকাতাতে গত রাতে বাতাসের গুণগত মান 300 ছাড়িয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষের স্বাস্থ্য।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে পৃথিবীতে কোনো শহর যদি 15 মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে PM 2.5-এর মাত্রা থাকে, তাহলে সেই শহরের জনস্বাস্থ্য ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো সেখানে আমাদের যদি 200 থাকে, 300 থাকে, প্রায় 20 গুণ বেশি বিশ্ব স্বাস্থ্য সংস্থার থেকে। তো এইটার প্রধান কারণ হচ্ছে যে আমাদের এই যে একসাথে যে এতগুলো বাজি ফাটানো হচ্ছে, সে নিচেও ফাটুক বা উপরে ফাটুক, তার যে শব্দ, তার যে ধোঁয়া, গ্রিন ক্র্যাকার্স মানে এই নয় যে এটা দূষণ মুক্ত, গ্রিন ক্র্যাকার্স মানে দূষণটা কম হবে। সেক্ষেত্রে আমি নিরি বা CSIR-কে বলবো তারা যেন নতুন করে একটা ফর্মুলেশন করে, পটাশিয়াম নাইট্রেট দেওয়া হয়, সিলভার দেওয়া হয়, অ্যালুমিনিয়াম দেওয়া হয়, এগুলোকেও বিকল্প বার করতে হবে যাতে ধোঁয়াটা আরও কম হয়।
সময়সীমা বেঁধে দীপাবলিতে সবুজ বাজিতে সম্মতি দিয়েছিল সুপ্রিম কোর্ট। রাতভর অবিরাম আতশবাজি দৌরাত্ম্যে দূষণের কবলে জেরবার দিল্লি। সকালে দেখা যায় ধোঁয়াশায় ঢেকে গিয়েছে রাজধানী। বাতাসের গুণগত মান AQI 300 ছাড়িয়ে যায়। আজ সকালে দিল্লি লাগোয়া নয়ডা এবং গুরুগ্রামের মতো শহরগুলিতেও অবস্থা খুব খারাপ ছিল। ধোঁয়াশার জেরে কমে যায় দৃশ্যমানতা। দীপাবলি উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে হৃদয়স্পর্শী চিঠি লিখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জিএসটি সাশ্রয় উৎসব থেকে অপারেশন সিঁদুর সহ নানা বিষয়ে চিঠিতে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শুরু করা এই চিঠিতে মাওবাদী দমনের পাশাপাশি উৎসবের মরশুমে স্বদেশি পণ্যের চাহিদা বৃদ্ধির কথাও উল্লেখ করেন তিনি। জিএসটি সংস্কারের ফলে এবার উৎসবের মরশুমে লাভের মুখ দেখেছেন ব্যবসায়ীরা, পাশাপাশি খুশি ক্রেতারাও। নবরাত্রি থেকে দীপাবলি পর্যন্ত এবার বেচা কেনা হয়েছে রেকর্ড পরিমাণে। মূল ব্যবসায় 6 লক্ষ কোটি টাকার গণ্ডি অতিক্রম করেছে, যা গত বছরের তুলনায় এবছর 25% বেশি বিক্রি। জিএসটি সংস্কারের পাশাপাশি প্রধানমন্ত্রী ভোকাল ফর লোকাল আহ্বানে সাড়া দিয়ে স্বদেশি পণ্য বিক্রির হারও বেড়েছে। উৎসবের এই দিনগুলিতে বিভিন্ন দোকানে ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
দীপাবলি এবং ছট পুজো উপলক্ষে ভারতীয় রেল 12,000 বেশি ট্রেন চালাচ্ছে। 12 লক্ষ কর্মী 24 ঘন্টা ধরে নিরলস কাজ করছেন। ইতিমধ্যে রেল বোর্ডের ওয়ার রুম পরিদর্শন করেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। 1 থেকে 19 অক্টোবরের মধ্যে 4,000টি বিশেষ ট্রেনে 1 কোটিরও বেশি যাত্রী যাতায়াত করেছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, দীপাবলি এবং ছট পুজো উপলক্ষে রেলযাত্রীদের সুরক্ষা এবং স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে দিন রাত পরিশ্রম করে চলেছেন 12 লক্ষ রেলকর্মী। পাশাপাশি বড় স্টেশনগুলিতে সারাক্ষণ নজরদারি চালানো হচ্ছে।
दीपावली और छठ महापर्व है और इस पे देश भर से बहुत बड़ा मूवमेंट होता है पैसेंजर्स का और इसके लिए पूरी तरह से हम लोग मेहनत कर रहे हैं, प्रयासरत है। 12 लाख रेलवे एम्प्लॉयज़ हैं, दिन रात लगे हुए हैं। दिवाली में भी कम्प्लीटली स्टेशंस पे, ट्रेन्स में, वॉर रूम में लगातार प्रयास चल रहा है कि सभी पैसेंजर्स को समय पे अपने गंतव्य पे सेफली पहुंचा सके। और करीब करीब 1 करोड़ से ज़्यादा पैसेंजर्स अब तक स्पेशल ट्रेन्स में मूव कर चुके हैं। रेगुलर ट्रेन्स अलग हैं, उसके अलावा जो स्पेशल ट्रेन्स है उसमें, और जो दिल्ली एरिया इसमें करीब 4.25 lakh passengers on an average daily travel कर रहे हैं यहाँ से। वैसे ही और दूसरे जो बड़े स्टेशंस हैं, सूरत है, मुंबई एरिया है, कोयम्बतूर एरिया है, हैदराबाद है, फिर बेंगलुरु है, इन सब एरियाज में भी कंटिन्यूसली मॉनिटरिंग चल रही है। और जो गाड़ियाँ स्पेशल ट्रेन्स मूव भी कर रही है उनका भी वॉर रूम में कंट्रोल चार्ट और हर एक डिवीजन में वॉर रूम बना हुआ है, हर एक जोन में वॉर रूम बना हुआ है। सभी अधिकारी हो या कर्मचारी, सभी के सभी दिन रात लगे हुए हैं।
আসন্ন ছট উৎসব উপলক্ষে যাত্রীদের আরামদায়ক এবং নিরাপদ যাত্রা সুনিশ্চিত করতে বিশেষ উদ্যোগ নিয়েছে পূর্ব রেল। আগামী 27শে অক্টোবর পর্যন্ত 176টি বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত।
21 থেকে 27 তারিখ যে ছট পুজো আছে, ছট রাস যেহেতু আছে, এর মধ্যে আমাদের 176টি ট্রিপ আছে বিভিন্ন স্পেশাল ট্রেনে। এই ট্রেনগুলি প্রধানত যে অঞ্চলকে টার্গেট করে করা হয়েছে সেগুলি হচ্ছে রাক্সাউল, মধুবনী, জয়নগর, বারাউনি, পাটনা, বক্সার, সাহারসা, পূর্ণিয়া, গোরখপুর, মৌ, বার্নি, বেনারস, এছাড়াও আনন্দবিহার, দিল্লি, নিউ দিল্লি, ঋষিকেশ, লালকুয়া, কানপুর, লখনৌ, খতিপুরা, বদোদরা, উদনা এবং গান্ধীধামের উদ্দেশ্যেও ট্রেন রয়েছে।
খালি এই স্পেশাল ট্রেনগুলোই নয় যেখানে রিজার্ভ অ্যাকোমোডেশন অ্যাভেলেবল, বিভিন্ন আনরিজার্ভ স্পেশাল ট্রেন চালানো হচ্ছে। যেরকম হাওড়া রক্সাউলের মধ্যে আনরিজার্ভ স্পেশাল ট্রেন আছে, হাওড়া থেকে ছাড়বে 23 তারিখ এবং রক্সাউল থেকে 24 তারিখ। কলকাতা মধুবনীর মধ্যে আনরিজার্ভ স্পেশাল ট্রেন আছে, কলকাতা থেকে ছাড়বে 25 তারিখ এবং মধুবনী থেকে ছাড়বে 26 তারিখ। কলকাতা গোরখপুরের মধ্যেও আনরিজার্ভ স্পেশাল ট্রেন আছে, কলকাতা থেকে ছাড়বে 24 তারিখ এবং গোরখপুর থেকে ছাড়বে 25 তারিখ। আসানসোল গোরখপুরের মধ্যে আনরিজার্ভ স্পেশাল ট্রেন আছে, আসানসোল থেকে ছাড়বে 22 তারিখ 24 এবং 24 তারিখ এবং ফিরতি পথে গোরখপুর থেকে ছাড়বে 23 তারিখ ও 25 তারিখ। Bardhaman Fatua MEMU special train আছে, যেটি বর্ধমান থেকে ছাড়বে 21 থেকে 25 তারিখ এবং ফতুয়া থেকেও 21 থেকে 25 তারিখ চলাচল করবে। সাহেবগঞ্জ ভাগলপুর যে মেমু প্যাসেঞ্জার আছে সেটি 30 তারিখ অবধি সাহেবগঞ্জ এবং ভাগলপুর থেকে চলাচল করবে। এর উপরে রয়েছে Banka Bhagalpur additional passenger train, DEMU passenger বলা যেতে পারে। এই ট্রেনটি 24 থেকে 30 তারিখ অবধি চলাচল করবে। খালি এই স্পেশাল ট্রেনই নয়, যাত্রীদের যাতে সুবিধা হয়, প্ল্যাটফর্মে পর্যাপ্ত চলাচলের জায়গা পান, এর জন্য বিভিন্ন স্টেশনে হোল্ডিং এরিয়া ক্রিয়েট করা হয়েছে, যে হোল্ডিং এরিয়ায় যাত্রীরা আশ্রয় নিতে পারবেন এবং নির্দিষ্ট সময় প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবেন।
ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে চলছে চতুর্থ যৌথ সামরিক মহড়া। গত ১৩ই অক্টোবর থেকে অস্ট্রেলিয়ার পার্থে শুরু হয়েছে এই দ্বিপাক্ষিক মহড়া, চলবে ২৬শে অক্টোবর পর্যন্ত। উভয় দেশের সেনা জওয়ানরা নানা ধরনের সামরিক কৌশলের পাশাপাশি প্রতিকূল পরিস্থিতিতেও কিভাবে অভিযান পরিচালনা করা যায় তা নিয়ে অনুশীলন করেন। সন্ত্রাসবাদ দমনই এই মহড়ার অন্যতম প্রধান লক্ষ্য। বাদনা পরব পুরুলিয়া জেলার বহু আচার অনুষ্ঠানগুলির মধ্যে অন্যতম। কালী পুজোর সময় থেকে জেলার গ্রামাঞ্চলে পালিত হয় এই পরব। বেশ কিছু আচার মেনে পুজো করা হয় গবাদি পশুর। পুরুলিয়া জেলায় প্রায় প্রতিটি কৃষক পরিবারেই বন্দনা করা হয় গবাদি পশুর। বাদনা উপলক্ষে গোয়ালঘর পরিষ্কার করার পাশাপাশি বাড়ির উঠোন সুন্দরভাবে সাজানো হয়, দেওয়া হয় বিশেষ আলপনা। গবাদি পশুর মাথায় ধানের অলঙ্কার, শিঙে তেল এবং কপালে দেওয়া হয় সিঁদুরের তিলক। স্থানীয় এক বাসিন্দা জানান, অত্যন্ত উৎসাহের সঙ্গে রীতি মেনে এই পরব উদযাপন করা হয়।
গতকালকে হয়েছে গট পূজা বলে আমরা পূজা হয়েছে। আজকে আমাদের রেস্ট মঙ্গলবার, আর আগামীকাল হবে আমাদের পূজা, মানে নিজের নিজের বাড়িতে হবে পূজা। আর পরশু দিন হবে আমাদের শুক্রবার দিনে, ওটা হবে আমাদের গরুখুটা বাঁধনা পরব উপলক্ষে হয়। হ্যাঁ, আমাদের আদিবাসী অনেক উপভোগ করে। এটা কালকে থেকে শুরু হয়েছে, যে এখন 5 দিন, মানে আমাদের ভাষা আমরা বলি মড়ে সিং মড়ে নিদে নাচ গানও হয়।
মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপে আগামী বৃহস্পতিবার ভারতের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। রবিবার ভারত খেলবে বাংলাদেশের বিরুদ্ধে। সেমিফাইনালে পৌঁছতে গেলে এই দুটি ম্যাচ জিততেই হবে ভারতকে। দেশের মাঠে বিশ্বকাপের প্রথম দুটি ম্যাচ জিতলেও পরের তিনটি ম্যাচ হেরে হারের হ্যাটট্রিকের লজ্জায় ভারত। জয়ের সরণিতে ফিরে সেমিফাইনালে উঠতে তাই মরিয়া হরমনপ্রীত, স্মৃতি মান্ধানা, রিচা ঘোষরা। ভারত অস্ট্রেলিয়া 3 ম্যাচের একদিনের সিরিজের দ্বিতীয় ম্যাচ আগামী বৃহস্পতিবার অ্যাডিলেডে। প্রথম ম্যাচ পার্থে ডাকওয়ার্থ লুইস নিয়মে জয়ী হয় অস্ট্রেলিয়া। বৃষ্টি বিঘ্নিত সেই ম্যাচে দীর্ঘদিন বাদে দলে ফেরা রোহিত বিরাট রান পাননি। এই পরিস্থিতিতে সিরিজের সমতা ফেরাতে অ্যাডিলেডে ম্যাচ জিততেই হবে ভারতকে। অ্যাডিলেড এবং সিডনিতে পরের দুটি ম্যাচ জিততে ভারতের ভরসা রো কো জুটির পাশাপাশি শুভমন, রাহুল এবং শ্রেয়াসরা। শিল্ড জয়ের পর অনেকটাই চাপমুক্ত এবং ফুরফুরে মেজাজে মোহনবাগান। রবিবার এবং সোমবার দীপাবলি ছুটি কাটিয়ে আজ এবং আগামীকাল অনুশীলন করে বৃহস্পতিবার সুপার কাপ খেলতে দল উড়ে যাবে গোয়াতে। শনিবার হোসে মলিনার টিমের প্রথম ম্যাচ চেন্নাইয়ের বিরুদ্ধে। তবে 31 তারিখ ডার্বি জেতাই মূল লক্ষ্য রবসন, কামিংস, শুভাশিসদের। শিল্ড ফাইনালে হারের গ্লানি মুছতে দৃঢ় প্রতিজ্ঞ লাল হলুদ শিবির। ইতিমধ্যে গোয়ায় পৌঁছে যাওয়া ইস্টবেঙ্গলের সুপার কাপে প্রথম ম্যাচ 25শে অক্টোবর ডেম্পোর বিরুদ্ধে। তবে 31শে অক্টোবর ডার্বি জিতে আইএফএ শিল্ডের হারের যন্ত্রণা মুছে ফেলাই প্রধান লক্ষ্য টিম ইস্টবেঙ্গলের।
ফের বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকার কারণে আগামী শুক্র, শনি এবং রবিবার উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দফতরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
পশ্চিমবঙ্গে আপাতত আগামী 3 দিনে সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর চতুর্থ দিনে আমাদের আবহাওয়ার বাতাসের নিম্ন স্তরের বায়ুর গতি প্রকৃতির কিছুটা পরিবর্তনের জন্য বঙ্গোপসাগর থেকে কিছুটা জলীয় বাষ্প আমাদের রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। 3 দিনের পরে চতুর্থ দিন মানে 24, 25, 26 এই সময়ে এক দু জায়গায় করে কিছুটা আংশিক থেকে সাধারণত মেঘলা আকাশ কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উপকূল অঞ্চলে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা 22 এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ 35, সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াস। কোচবিহার সর্বোচ্চ 34, সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ 34, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ 34, সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে 32 এবং 23 ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ 34 এবং সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ 34 এবং 24 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ 34 এবং 22 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ 32 এবং 26 ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ 34 এবং 24 ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ 34 এবং 25 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারের সর্বোচ্চ 35 এবং 25 ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা 33.9 ডিগ্রি এবং 25.1 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। আলিপুরে নাবালিকার দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য, এলাকায় উত্তেজনা। দীপাবলির রাতে বায়ু দূষণের কবলে কলকাতা, বাতাসের গুণগত মানের 400-র ওপরে।
দীপাবলি উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে হৃদয়স্পর্শী চিঠি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পুলিশ স্মৃতি দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। সপ্তাহান্তে রাজ্যের উপকূলবর্তী জেলায় বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। সংবাদ প্রবাহ আজকের মতো এ পর্যন্ত। এরপর বাংলা সংবাদ আগামীকাল সকাল 8:30টায়। নমস্কার, শুভরাত্রি।